দর্শক শ্রোতা বন্ধুরা, <clears throat> debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, বি আওয়ামী লীগের যারা যে কয়জন জনপ্রিয় নেত্রী বা নেতা এবং যাদের বিরুদ্ধে দুর্নীতি, স্বজনপ্রীতি, আত্মীয়করণ, দলীয়করণ এর কম অভিযোগ আছে, তার মধ্যে আমরা তো দুজনকে চিনি, সাবের হোসেন চৌধুরী এবং সাবেক মন্ত্রী মান্নান সাহেব। দুজনকে গ্রেপ্তার করে কিন্তু রাখা যায়নি। আরেকজনকে গ্রেপ্তার করা হয়েছে আজকে সকালে, শুক্রবার সকালে, নারায়ণগঞ্জের সাবেক মেয়র, অত্যন্ত জনপ্রিয় মেয়র আইভি রহমানকে, সেলিনা হায়াত আইভি রহমানকে। এই আইভির কিন্তু গ্রেপ্তার করতে গিয়ে গ্রেপ্তার করে তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে, সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গত রাতে তার বাসায় ঘেরাও করেছিল পুলিশ। আজকে যখন তাকে ডিবি এবং পুলিশ গাড়ি গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তার চল্লিশ পঞ্চাশ জন সমর্থক এই গাড়ি লক্ষ্য করে হামলা করেছে এবং সেখানে দুই পুলিশ ও পাঁচজন আহত হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের সবাই কিন্তু খারাপ লোক না, সবাই ঘৃণিত ঘৃণিত না। অতএব এদেরকে গ্রেপ্তার কিংবা মামলা দেয়া এগুলোর জন্য সতর্ক সরকারকে বোধহয় একটু সতর্ক হতে হবে। এটা সেলিনা হায়াতের গাড়ি গাড়িতে হামলা কিংবা মিছিল, এগুলো সরকারের প্রতি একটা সতর্ক বার্তা। আমরা দেখেছি যে এর আগে সাবেক প্রেসিডেন্ট, আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেটা আব্দুল হামিদ, তার বিরুদ্ধে একটি হত্যা মামলাও রয়েছে। তিনি বয়স্ক লোক, প্রবীণ লোক, স্পিকার ছিলেন, দেশের প্রেসিডেন্ট ছিলেন। তিনি গতকাল চিকিৎসার জন্য থাইল্যান্ডে গেছেন, প্রকাশ্যে গেছেন, কিন্তু তার এই যাওয়া নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। বেগম জিয়ার বিরুদ্ধে মামলা থাকায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল, ছোট্ট একটি মামলা, তাকে কিন্তু বাইরে চিকিৎসা করতে যেতে দেওয়া হয়নি। শেখ হাসিনা নিজে এগুলোকে হ্যান্ডেল করেছেন, তিনি অনেক বাজে বাজে কথা বলেছেন তখন। শেখ হাসিনার পতনের পর খালেদা জিয়া মুক্ত পেয়েছি মুক্তি পেয়েছিলেন এবং তাকে কিন্তু চিকিৎসা করতে যাওয়ার সুযোগ হয়েছে। তিনি চার মাসের চিকিৎসা শেষে গত ছয় মে ফিরে দেশে ফিরে এসেছেন। আচ্ছা, আবে আরেকটি বিষয় হলো যে আ লীগের নিষিদ্ধের দাবিতে গত রাতে এনসিপি কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দপ্তর যমুনার সামনে তারা অবস্থান কর্মসূচি পালন করেছে। তারা ব্যাপক তৎপর আওয়ামী লীগ তার অঙ্গ সংগঠনগুলিকে নিষিদ্ধ করার দাবিতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানে পাল্টা হামলা হামলা ভারত পাকিস্তানে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটছে এবং সেখানে হতাহত হচ্ছে, একজন আরেকজনের সামরিক স্থাপনে হামলা করছে।
এগুলো করতে গিয়ে ভারত বলা হচ্ছে যে পাঁচটি রাফেল সহ পাঁচটি বিমান হারিয়েছে, উনত্রিশটি ড্রোন হারিয়ে হারিয়েছে। পাকিস্তানও বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, সেখানে উভয় পক্ষে হতাহতের ঘটনা ঘটেছে, ধ্বংসের ঘটনা ঘটে। দুই দেশের শেয়ার বাজার সব উলটপালট হয়ে গেছে। দুই দেশের ব্যবস্থা এবং অর্থনৈতিক বিপর্যয়ের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে চলছে কাশ্মীর নিয়ে দুই দেশের মধ্যে আবারও সংঘাত। আমরা দেখতে পাচ্ছি যে ভারত গত চার দিনে বাংলাদেশে একশো সাতষট্টি জনকে ঠেলে পাশিয়ে, যেটা আমরা পুশব্যাক বলি বা পুশিন, এটা কিন্তু ভারত মোটেও ভালো করছে না। বাংলা হাসিনার শেখ হাসিনার পতনের পর, স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর কিন্তু ভারত বাংলাদেশের বিরুদ্ধে অনেকগুলো অপতৎপরতায় লিপ্ত, তার কোনো প্রতিবেশীর সঙ্গে তার ভালো সম্পর্ক নেই, এটা সবাই জানে। এই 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 বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার, বাংলাদেশের বিরুদ্ধে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা, অর্থাৎ প্রতিবেশী সবগুলো দেশের বিরুদ্ধে ভারতের যে অপচেষ্টাগুলো, এটা ভারত কোন কৈটল্য নীতির অংশ হিসেবে করছে আমরা জানি, এটা বন্ধ হওয়া উচিত। বন্ধুরা, আজকে কিন্তু আমার সাপ্তাহিক সংবাদ বিশ্লেষণের অনুষ্ঠান, আমার যারা আমাকে উপস্থাপনা বা কারিগরি সহযোগিতা করেন তাদের ব্যস্ততার কারণে অনুষ্ঠানটি আমাকেই পরিচালনা করতে হচ্ছে। সে কারণে আপনাদেরকে আমি আমার এই debate with Rana চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকের সংবাদ বিশ্লেষণ এবং সাপ্তাহিক সংবাদ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ ব্যাংক খাতে মুনাফা অর্জনের নতুন ইতিহাস সৃষ্টি করেছে বহুজাতিক ব্যাংক স্ট্যান্ডার্ড চার্টার্ড। এবছর ব্যাংকটির প্রকৃত মুনাফা বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার তিনশো কোটি টাকা। দেশের সবচেয়ে বেশি মুনাফা অর্জনকারী তিনটি ব্যাংক ব্র্যাক, সিটি ও পূবালী সম্মিলিত মুনাফার যেটা তিন হাজার দুশো ছাব্বিশ কোটি টাকা, তাকে ছাড়িয়ে গেছে বহুজাতিক এই প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠানটির ভালো ব্যবস্থাপনা, সুব্যবস্থাপনার কারণে এটা হয়েছে। আর বাংলাদেশে বহু অনেকগুলি কোম্পানি, আমি ব্যাংক আমি জানি, Islami bank, first security Islami bank সহ অনেকগুলি ব্যাংক, পদ্মা ব্যাংক সহ অনেকগুলি ব্যাংক খুব খারাপ অবস্থা রয়েছে। এই ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংক টাকা দিয়ে, টাকা ছাপিয়ে তাদের সহযোগিতা করা সত্ত্বেও এগুলো খুব একটা দাঁড়াতে পারছে না। ইসলামী ব্যাংক কিছুটা দাঁড়াতে পারলো, অন্যগুলো পারছে না, চেষ্টা করছে ব্যাংক। এবং বর্তমান সরকারের যে আধুনিক অর্থনৈতিক ব্যবস্থার কারণে ব্যাংকিং খাতে কিছুটা শৃঙ্খলা ফিরে এসেছে, কিন্তু আওয়ামী সরকারের দুঃশাসনের সময় সরকারের সহযোগিতায় প্রত্যক্ষ মদতে অনেকগুলো ব্যাংকের মালিকরা প্রচুর টাকা ব্যাংক থেকে হাতিয়ে নিয়েছেন, ফলে এই ব্যাংকগুলোর দুরবস্থা তৈরি হয়েছে। পাশাপাশি কিছু ব্যাংক ভালো করেছে। তবে যেটাই হোক না কেন, এই ব্যাংকিং অব্যবস্থার জন্য যেমন সাধারণ গ্রাহকরা ক্ষতিগ্রস্ত হয়, তেমনি যে ব্যাংকটা সবচেয়ে বেশি লাভ করেছে করে সেই ব্যাংকটাও কিন্তু মূলত শোষণটা করে সাধারণ গ্রাহকদের, তারা অধিক হারে মুনাফা করে টাকাগুলো লুটে নেয়। আমরা জানি যে পাকিস্তান ভারত যুদ্ধে যেমন সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়, দেশের যে কোনো এর দায় যেমন চাপে জনগণের উপরে এই ব্যাংকিং ব্যবস্থারও তাই জনগণ ক্ষতিগ্রস্ত হয়, সাধারণ শেয়ার হোল্ডাররা ক্ষতিগ্রস্ত হয়, সাধারণ গ্রাহকরা ক্ষতিগ্রস্ত হয়। এটা বন্ধ করতে হয়, এর দিকে সরকারকে দৃষ্টি রাখতে হবে। আমরা আরেকটা বিষয় হলো, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের কর্মকর্তাদের অস্বাভাবিক বেতন কমানোর নির্দেশ দিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফওজুল কবির খান। এটা কিভাবে সম্ভব হলো? বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিদ্যুৎ ব্যবস্থার উন্নতির পাশাপাশি কিছু বিদ্যুৎ ব্যবস্থা এমন করা হয়েছিল যেগুলোর বিদ্যুৎ আমরা অনেক বেশি দামে কিনতে কিনতে হয়েছিল। এই তাপবিদ্যুৎ কেন্দ্র পায়রা যেটা, এখানে আমরা দেখছি আরও একটা অনিয়ম, যেখানে একজন এমডির বেতন পনেরো লাখ টাকা, দ্বিতীয় গ্রেডের একজন কর্মকর্তার বেতন নয় লাখ টাকা, তিন চার গুণ বাড়িয়ে দেওয়া হয়েছিল। এই যে এই বিদ্যুৎ এর নির্মাণ ব্যয় হয়েছিল বিশ হাজার বিশ হাজার কোটি টাকা, আর কেন্দ্র বাবদ চার্জ নিয়ে এসে এখন পর্যন্ত তেরো হাজার কোটি টাকা, দুই হাজার বিশ সালে এটা চালু হয়েছে। এদিকে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্পে যেটা ব্যয় হয়েছিল ছয় হাজার পাঁচশো এত কোটি টাকার খরচের একটা হিসাব কিন্তু অনিষ্পন্ন আছে। অর্থাৎ এই ব্যয়টা যে সরকারের একটি দপ্তর রয়েছে হিসাব বিভাগ, এদের কাছে সঠিক ব্যবস্থা করেন, তার তৎকালীন প্রকল্প পরিচালক তিনি পলাতক রয়েছেন। অর্থাৎ এখানেও যে অনিয়ম হয়েছে তা পরিষ্কার। আওয়ামী লীগ বিদ্যুৎ খাতে যে অনিয়ম হয়েছে, বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়নের পাশাপাশি ব্যাপক অনিয়ম হয়েছে, লুটপাট হয়েছে, তারই দুটো প্রমাণ এটি। এগুলোর দিকে সরকারকে আরও কঠিন নজর দিতে হবে। আমরা দেখছি বিতর্কিত সাইবার নিরাপত্তা আইন বাদ দিয়ে তার পরিবর্তে সাইবার সুরক্ষা অধ্যাদেশের খসড়া করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। ছয় মে খসড়া অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। এতে সাইবার নিরাপত্তা আইনের বিতর্কিত নয়টি ধারা বাদ দেওয়া হয়েছে বলে দাবি করা হয়েছে। ধর্মীয় উস্কানিমূলক ব্যবস্থা বক্তব্যকে শাস্তিযোগ্য অপরাধ বলা হয়েছে। ইন্টারনেটকে নাগরিক অধিকার হিসাবে স্বীকৃতি প্রদান এবং অনলাইন জুয়া নিষিদ্ধ করা হয়েছে। আর যেসব মামলাগুলো ওই সময় হয়েছে, হয়রানিমূলক মামলা বা যাই হোক, সেই মামলাগুলো অটোমেটিক বাতিল করা বাতিল হয়ে যাবে। ওই মামলায় যারা গ্রেপ্তার হয়েছে তারা মুক্তি পাবে এবং যারা শাস্তি হয়েছে তাদের শাস্তি বাতিল হবে। এটা একটা ভালো উদ্যোগ, আমরা স্বাগত জানাই।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ফিরে আসা, ছয় মে তিনি ফিরে এসেছেন, ছিল একটি উল্লেখযোগ্য ঘটনা। তিনি বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় নেত্রী। রাস্তা দুধারে দাঁড়িয়ে বিপুল সংখ্যক মানুষ, কেবল বিএনপির অন্যান্য লোক মতের লোকেরাও তাকে দাঁড়িয়ে অভ্যর্থনা জানিয়েছে। তিনি চার মাসের চিকিৎসা শেষে দেশে ফিরেছেন, তিনি অনেকটা সুস্থ। বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে তিনি নেতৃত্ব দেবেন বলে ব্যাপকভাবে ধারণা করা হচ্ছে। আমরা চাই এই নেত্রী সুস্থ থাকুন এবং বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে তিনি আবার ভূমিকা রাখুন। এই আপসীন নেত্রী, জনপ্রিয় নেত্রী, আমরা তার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। শর্ত পূরণে দুই দিনেরও বৈঠকে ঐক্যমত্যে হয়নি বাংলাদেশের আইএমএফ এর মধ্যে, কারণ বাংলাদেশ পাঁচটি কিস্তির টাকা পাওয়ার কথা, তিনটি কিস্তির টাকা আগেই পেয়েছে, দুটি কিস্তির জন্য দেন দরবার চলতেছে। আইএমএফ বলছে যে আমাদের মুদ্রা ব্যবস্থা অর্থাৎ ডলারের বাজার দরের উপরে ছেড়ে দেওয়ার জন্য তারা চাপ দিচ্ছে, কিন্তু সরকার সেটা চাচ্ছে না। সরকার বলছে সমঝোতা হবে, কিন্তু সরকার পাশাপাশি এটাও বলছে যে এই টাকা যদি অর্থাৎ চতুর্থ পঞ্চম কিস্তির টাকা যদি বাংলাদেশ নাও পায় তাহলে সমস্যা হবে না। এটা একটা ভালো দিক, কারণ কিছুটা হলো বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এখন আগের তুলনায় শেখ হাসিনার তুলনায় অনেকটা ভালো আছে, কারণ অনেকগুলি অব্যবস্থাই সরকার দূর করেছে। আরেকটা বিষয় হলো, দেশে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পনেরো বছরে একষট্টি জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। এই সময়টা আমরা জানি আওয়ামী লীগের দুঃশাসনের সময়, তাদের নির্যাতনের সময়, ভোটারবিহীন নির্বাচনের সময়, দিনের রাতের দিনের ভোট রাতে করার সময়, আগেই সংসদ নির্বাচিত ঘোষণার সময়, অর্থাৎ বিশেষ করে চোদ্দো, আঠারো এবং চব্বিশ তিনটা নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে যে নির্বাচন করেছিল, এই সময়ে খুন, গুম, খুন, হত্যা, মামলা, হামলা, অনেক অত্যাচার, আয়নাঘর ইত্যাদি করেছে শেখ হাসিনা সরকার। এই সময় একষট্টি জন সাংবাদিককে হত্যা করা হয়েছে এবং নিপীড়নের শিকার হয়েছেন তিন হাজার পাঁচশো আটাশি জন সাংবাদিক। সাংবাদিক কল্যাণ ট্রাস্টের প্রকাশনায় এই তথ্যচিত্র উঠে এসেছে, যেটা সকলের সামনে নিয়ে এসেছেন আমাদের বর্তমান তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তিনি আরও বলেছেন যে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের ক্ষতিপূরণ দেওয়ার একটা প্রস্তাব তিনি করেছেন। এই আমরা আরও একটা চিত্র দেখছি, গাজায় গত আঠারো মাসে দুই শতাধিক সাংবাদিক নিহত হয়েছে। এটা একটা বাজে চিত্র, সেখানে বিপুল সংখ্যক সাধারণ মানুষ, আমরা আরও বলবো যে মুসলমান হত্যা করেছে ইসরায়েল, এবং সেখানে নির্বিচারে যে হত্যাকাণ্ডগুলো করা হয়েছে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, সাহায্যকর্মী সহ সকলের উপরে নির্বিচারে হামলা করা হয়েছে। সাংবাদিকদের সেখানে ছাড় দেওয়া হয়নি কোনো অবস্থাতেই। আমরা জানি যে এই অত্যাচার নির্যাতন বন্ধ হওয়া উচিত। বাংলাদেশ, ইসরায়েল, গোটা বিশ্বে যেখানে যা হচ্ছে সব কিছু, বিশেষ করে সাধারণ মানুষের উপরে যে নির্যাতনগুলো হয় সেগুলো বন্ধ হওয়া উচিত। সেরকম ব্যবস্থা দেশের বিশ্ব মোড়ল যারা আছেন তারা নেবেন বলে আমরা বিশ্বাস করি। আমি আবারও সকলকে debate with Rana চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। খোদা হাফেজ। আমরা সবাই ভালো থাকতে চাই, সুন্দর থাকতে চাই এবং সেই কামনা করে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।